হরে কৃষ্ণ সবাইকে, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তোমাদেরকে আমি বলেছিলাম অনেক দিন থেকেই যে আমি মামার বিয়ের ভিডিওগুলো এত দেরি করে করে আপলোড করছি। তো এই ভিডিওটা হলো মামার বউ ভাতের দিন, দুপুরবেলা ভাত কাপড়ের অনুষ্ঠান থেকেই আমি ভিডিও করা স্টার্ট করেছি। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ মামা মামিকে ভাত কাপড় দিচ্ছে, সেই রিচুয়ালসটাই হচ্ছিল।
আর মেরো না, আর মেরো না, আর মেরো না।
হ্যাঁ, কেন আমি না এটা না পলাশ মামা
নাও, একটু দান দাও।
কামটাও করছে।
দেখো না, জানো না?
দাও, দাও।
ওটা দাও দিদি একদিকে। হ্যাঁ, পলাশ মামা তোকে না বাটাম দিয়ে দেওয়া দেখাইছিল।
ওটা তো করবে। ওই জোগাড় দাও বউ। আর দুবার দাও, আর দুবার দাও। নাও, হাঁটু গাড়ি ওরা প্রণাম করো।
প্রণাম তো করবে, এত তার লাগছে।
আরে মাথা নিচু করো।
ভাত কাপড়ের অনুষ্ঠান ওদিকে হচ্ছে, আর এদিকে দুপুরবেলা সবার আয়োজন হচ্ছে খাওয়া দাওয়ার। এখানে যারা আমিষ খায় তারা, আর আমি যেহেতু নিরামিষ খাই, আমার সাথে সেদিন অনেকেই নিরামিষ খেয়েছিল, আমার বোন দিদিরা। তো আমরা ঘরে নিরামিষ আলাদা করে রান্না হয়েছিল আর সেই খাবারটাই খাচ্ছিলাম। এখানে কিন্তু মেয়ের বাড়ির থেকে প্রত্যেকে চলে এসেছে কন্যাযাত্রীরা। আমরা তাই একটু সাইড দিয়ে সরে গেলাম যাতে সবাই বউকে ভালোভাবে দেখতে পায়। নাচানাচি করতে করতে হয়ে গেছিলো অনেকটাই রাত, আর আমাদেরও পেয়ে গেছিলো খিদে। তো তখন দেখি গিয়ে প্যান্ডেল ফাঁকা, তাই আমি, দিদি, ভাগ্নি আমরা সবাই মিলে বসে পড়লাম খেতে। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, তাহলে আমি কিন্তু আরও নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ টাটা।